আমরা সবাই জানি amazon জঙ্গল বিশ্বের সবচেয়ে বিশাল ও রহস্যময় রেইন forest, যা দক্ষিণ আমেরিকার ৯টি দেশের মধ্যে বিস্তৃত। এখানে এমন সব প্রাণী আর ঘটনা আছে যেগুলো শুনলে মনে হবে যেন রোমাঞ্চকর কোনো সিনেমার কাহিনী। অ্যামাজনের রহস্যময় পরিবেশ। অ্যামাজনকে বলা হয় পৃথিবীর ফুসফুস, কারণ বিশ্বের প্রায় 20% অক্সিজেন এখান থেকে আসে। জঙ্গলের ভেতর অন্ধকার, সূর্যের আলো পুরোপুরি মাটিতে পৌঁছায় না। গাছপালা এত ঘন যে মনে হয় যেন একটি প্রাকৃতিক দুর্গ। নদী ও উপনদীগুলো একে বিশাল জলরাশির জগতে পরিণত করেছে। এখানে আবহাওয়া গরম, আর্দ্র আর রাতগুলোতে অজানা। amazon জঙ্গল শুধু ভয়ঙ্কর নয়, পৃথিবীর জীববৈচিত্র্যের জন্য অপরিহার্য। এখানে এখনও অনেক অজানা প্রজাতি লুকিয়ে আছে। এই জঙ্গলকে রক্ষা করা মানে পৃথিবীর ভবিষ্যৎ রক্ষা করা। অ্যামাজনের মাঝে সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী হল পিরানহা মাছ, যার আক্রমণে প্রতি বছর ৬-৭ জন মানুষ প্রাণ হারায়। ঠিক এমনই ঘটে যাওয়া একটি বাস্তব কাহিনী amazon জঙ্গলের গভীরে। স্যান রাফায়েল নামের একটি প্রত্যন্ত গ্রামে মানুষজন নদীর জলে নৌকা চালিয়ে মাছ ধরে জীবিকা নির্বাহ করত। সেই নদীটি ছিল পিরানহা মাছের জন্য কুখ্যাত। পিরানহাদের তীক্ষ্ণ দাঁত ও দলবদ্ধ আক্রমণ গ্রামবাসীদের কাছে ভয়ের নাম। কিন্তু তাদের নিয়ে অনেক অদ্ভুত গল্পও প্রচলিত ছিল। একটি গোপন পিরানহা ঝাঁক আছে, যাদের চোখ অন্ধকারেও লাল আগুনের মতো জ্বলে এবং যারা শুধু পূর্ণিমার রাতে হঠাৎ উন্মত্ত হয়ে ওঠে। এক পূর্ণিমার রাতে গ্রামবাসীর একজন তরুণ মৎস্যজীবী এস্তেবান সেই গল্পের সত্যতা যাচাই করতে চাইল। তার বাবা ছোটবেলায় এমন এক ঝাঁকের গল্প শুনিয়ে বলেছিলেন, ওদের ডাক শুনলে নৌকা ঘুরিয়ে নিয়ে আসবা, নদী যতই শান্ত দেখাক না কেন। কৌতূহলী এস্তেবান নৌকা নিয়ে একা বেরিয়ে গেল। চারিদিকে চাঁদের আলো ঝলমল করছে, নদীর পানিতে রূপালি ছটা নাচছে। প্রথম দিকে নদী ছিল শান্ত। হঠাৎ সে লক্ষ্য করল পানির উপর ছোট ছোট ঢেউ বৃত্ত আকারে ছড়িয়ে যাচ্ছে, যেন কিছু নিচে ঘুরপাক খাচ্ছে। সে জাল ফেলতেই অদ্ভুত ঘটনা ঘটল। নৌকার চারপাশে পানিতে লালচে আভা দেখা দিল। এস্তেবান বুঝল ওগুলো পিরানহাদের চোখ, কিন্তু এই লালচে আভা ছিল অস্বাভাবিক উজ্জ্বল, ঠিক আগুনের মতো। সে নৌকা সরিয়ে নিতে চাইল, কিন্তু হঠাৎ চারদিক নিস্তব্ধ হয়ে গেল। ঝিঝি পোকার ডাকও থেমে গেল। সেই মুহূর্তে পানির ভেতর থেকে অদ্ভুত গুঞ্জনের মতো শব্দ উঠল, যেন নদী নিজেই শ্বাস নিচ্ছে। নৌকার পাশে এক ঝাঁক পিরানহা লাফিয়ে উঠল, কিন্তু আক্রমণ না করে তারা একসঙ্গে বৃত্তাকারে ঘুরতে লাগল। তাদের ঘূর্ণির মধ্যে নদীর মাঝখানে এক অদ্ভুত আলো ফুটে উঠল, যেন নদীর তলদেশ থেকে কোনো জ্বলজ্বলে পাথর উঠে আসছে। ভয়ে এস্তেবান দাঁড় বেয়ে নৌকা সরাতে লাগল, কিন্তু এক ফোঁটা পানি তার হাতে পড়তেই সে অনুভব করল পানি বরফের মতো ঠান্ডা নয়, বরং অস্বাভাবিক গরম, যেন নদীর তলদেশে আগুন জ্বলছে। সে শুনতে পেল ফিসফিসের মতো এক শব্দ, যেন কেউ খুব প্রাচীন কোনো ভাষায় কথা বলছে।
ঠিক তখনই পিরানহাদের ঝাঁক হঠাৎ একসঙ্গে ডুব দিল। নদী আবার শান্ত হয়ে গেল, শব্দ মিলিয়ে গেল। আকাশের চাঁদ মেঘে ঢাকা পড়ল আর এস্তেবানের নৌকা ধীরে ধীরে নদীর তীরে চলে এলো। গ্রামে ফিরে এস্তেবান সবাইকে ঘটনা বললে কেউ কেউ হাসল, কেউ ভয় পেল। কিন্তু পরদিন সকালে যখন তারা নদীর ধারে গেল, দেখতে পেল নদীর বালুচরে গোল বৃত্তের মতো দাগ, যেন শত শত মাছ মিলে নিখুঁত বৃত্ত এঁকেছে। আর মাঝখানে পড়ে আছে একটি কালো পাথর, যা ছুঁতে গেলে হাত অদ্ভুতভাবে কেঁপে উঠত, যেন তাতে ক্ষুদ্র বৈদ্যুতিক স্পন্দন আছে। এরপর থেকে সেই নদীতে আর কেউ পূর্ণিমার রাতে মাছ ধরতে সাহস করল না। এস্তেবান এখনো বেঁচে আছে, কিন্তু সে বলতো, পিরানহারা শুধু মাছ নয়, তারা অ্যামাজনের গোপন প্রহরী। যখন জঙ্গল বিপদে পড়ে, তখন তারা জেগে ওঠে। অ্যামাজনে এমন হাজারো অদ্ভুত প্রাণী আছে যা এখনও আমাদের অজানা। পরবর্তী পর্বে আপনারা কোন ভয়ঙ্কর প্রাণী সম্পর্কে জানতে চান, কমেন্ট করে বলুন। আর আমাদের চ্যানেলটাকে সবাই সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।